হ্যালো বাবা, বসো তুমি, বসো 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 বাবা, তুমি ওখানে বসো, বসে বসে দেখো, বলে বাবা বলে উ চলে আসছে। দেখো এই মাছটা আমাদের কাটা হবে। দেখছো কত শক্তি মাছটার, কি বড়। দেখছো মা, বাবা কাটছে, দেখছো? এ বাবা রে,
আরে দু হাতে ছাই নেই, ফাট করে হাত
ভালো করে ছাইটা মাখাবে তা না, হাতে মাখ।
হাত ফাট করে স্লিপ খাবে।
একটা আচার মারো জোরসে, আর একটা আচার মারো না।
আর আছে আমার।
না,
এই দিক দিলে কেটে যায় না, উল্টো দিক দিয়ে কাটতেছে। হ্যাঁ, আমি ওইগুলো কেটে দিচ্ছি, পিস করতে দিই।
এখানে চুচু খাওয়া যায়, এখানে চুচু খাওয়া যায় কি?
দাঁড়িয়ে থাকলে মাথা গুঁজে গুঁজে দাঁড়িয়ে
হুম,
ফালতু ভালো নেই।
একটা রাখলে হতো।
গোটা বার খাচ্ছে,
দেখো দেখো মা, দেখো কি সুন্দর না?
পাতলা পাতলা
কালকের বেশি পাতলা হয়ে গেছে, ভাজলে ভেঙে যাবে। হ্যাঁ, অত পাতলা।
দাবা দাবা হয়, ভালো ভালো করে ভাজলে ভালো লাগে।
মাথাটা দু পিস করবে। দাঁড়া দিচ্ছি, দাঁড়াও। পাপা দেখো না কি সুন্দর মাছ কাটছে, দেখো দেখো। আগে চাকাগুলো পিস করো না, চাকাগুলো আগে পিস করে না। ওটা নেবে, ওটা আমি খাবো। পিত্তিটা ফেলতে হবে ভালো করে।
মাছের দাম
এবছর এই তেলাপিয়ার এটা করলো না,
অসুখ হচ্ছে, অসুখ হচ্ছে।
মাছের ডিম হয়েছে, ডিম কে খাবে? ওই দেখ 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 দেখ,
ছাই নেই, ছাই নেই, কালো হলে জলে ধুলো হয়ে যাবে।
ওই দেখ বাবা কিরকম করে মাছ কাটে দেখ। কি মা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো আগে দেখো।
চুড়িটা হাতে পারে।
মোটে ধার থাকলে একদম।
ধারটা দিয়ে নিতে পারলে না, মুটিতে একটু ধার নেই।
মিনার মুঠিটা ভালো ছিল না,
দেখো কত বড় বড় পিস।
দেখো কতগুলো পিস হয়ে গেল।
একটা কাঠ দিয়ে মারবো, দাঁড়া, কাট দে।
মাথাটা কাটা হবে।
একটা ইয়ে কান্নে ধর, ওর কাট দে, কাট দে।
এই দেখো, এখন আমার মাথা কাটা হচ্ছে। মাথাটা কে খাবে মা? ও মাম খাবে। আচ্ছা ঠিক আছে, মাম খাবে, মাম খাবে। এই এই ব্যাস হয়ে গেল। আর এই মেয়েটা জ্বালায়।